কাঁচা আম ভিটামিন এ, সি এবং ই সমৃদ্ধ, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গরমের দিনে কাঁচা আমের জুস আমাদের খুব পছন্দনীয় একটি খাবার, তাই আজকে জুস তৈরি করব। এজন্য দুইটি আম নিয়ে নিয়েছি। আমগুলো এখন কেটে নেব। আর লাগবে কাঁচামরিচ। কাঁচামরিচ নেওয়ার জন্য আমাদের সবজি বাগানে চলে আসলাম। এখান থেকে দুইটি কাঁচামরিচ ছিঁড়ে নিলাম। আর এই ঢেঁড়স ফুলগুলো ফুটে আছে, দেখেন কত ছোট ছোট গাছ, তার মধ্যে ঢেঁড়স হচ্ছে। কারণ এই ঢেঁড়স গাছগুলো বৃষ্টি না হওয়ার কারণে বড় হয়নি। এখন আমি আম দুইটা কেটে নেব। কাটা হয়ে গেছে। এখন আমি আমের জুস তৈরি করার জন্য সব উপকরণগুলো নিয়ে নিয়েছি। এখন একটি ব্লেন্ডারে জার নিয়ে নেব। আর ব্লেন্ডারের জারের ভেতর দিয়ে দেব কেটে রাখা আমগুলো। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি বিট লবণ দিয়েছি, আপনারা চাইলে সাধারণ লবণও দিতে পারেন, আবার চাইলে বিট লবণও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছে মতো। লবণ আমি স্বাদ মতো দিয়েছি। আর অ্যাড করে দেব চিনি। চিনি এখানে আমি স্বাদ মতো দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ। কাঁচামরিচে দুইটা এনেছিলাম, কিন্তু একটা দিচ্ছি, দুইটা দিলে আবার ঝাল বেশি হয়ে যাবে। আর একটা দেওয়ার কারণে এটা সুন্দর একটা ঘ্রাণ আসবে, কিন্তু ঝাল বেশি হবে না। আর দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি। এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি পরিবেশনের জন্য দুইটি গ্লাস নিয়ে নিচ্ছি। আর গ্লাসের ভিতর দিয়ে দিচ্ছি বরফের টুকরো। এখন আমি আমের জুস ঢেলে দিচ্ছি। এই গরমের সময় যদি এরকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস আমের জুস খাওয়া যায়, তাহলে সত্যিই মন আর প্রাণ ভরে যায়, কলিজা একেবারে ঠান্ডা হয়ে যায়। আসলে এরকম আমের জুস খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আমের জুস খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে, চুল পড়াও কমে যায় এবং অ্যাসিডিটি, বদহজম, কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকেও সমাধান পাওয়া যায়। আর খেতে যে কত টেস্ট হয় সেটা না নাই বললাম, আপনারা সবাই কম বেশি জানেন। আর অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখবেন। এভাবে একবার বানিয়ে খেলে শুধু এভাবেই বানিয়ে খেতে ইচ্ছে করবে।
আশা করি আপনাদের আমার এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর একটু কষ্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন আর পেজটি ফলো করে দিয়েন। আর যারা আমার বন্ধু হয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।